Oh, good luck. What a shot that is.
O my god, এবার বিপিএল মাতাতে আসছেন একশো চল্লিশ কেজি ওজনের ব্যাটিং দানব আজম খান। পাকিস্তানি এই মারকুটে ব্যাটসম্যানকে দলে ভেড়াবে রংপুর রাইডার্স। তো দর্শক, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবারের বিপিএল এ এক ঝাঁক পাকিস্তানি ক্রিকেটারকে দেখা যাবে। বিশেষ করে প্রথমবারের মতো বিপিএল কাঁপাতে আসছেন পাকিস্তানি ব্যাটার ছক্কা মেরে বল হারানো দানব আজম খান। এই বিধ্বংসী ব্যাটারকে দলে নিচ্ছেন রংপুর। পাকিস্তানি এই আজম খান বিশ্ব cricket এ যেন এক আতঙ্কের নাম। ব্যাটে বল লাগলেই যেন হারিয়ে যায় গ্যালারিতে। এই মারকুটে ব্যাটার বিশ্বের প্রতিটি লিগেই যেন নিয়মিত খেলে যাচ্ছেন। তাই এবার প্রথমবারের মতো বিপিএল এ রংপুর দলে আসছেন এই ব্যাটার। এই ব্যাটারের ওজন একশো চল্লিশ কেজি। তিনি সিঙ্গেল রান না নিয়ে চার ছক্কা মেরেই শান্ত থাকেন। তাই এবার বিপিএল এ বেশ ধুমধারাক্কা চার ছয়ের খেলাই হতে যাচ্ছে। আগামী চোদ্দই অক্টোবর বিপিএল এর নিলাম বসবে এবং সাতাশে ডিসেম্বর মাঠে গড়াবে বিপিএল এর এগারোতম আসর। তো দর্শক, পুরো ভিডিওর সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।